এটার দাম ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে দেখতে পাচ্ছেন একটা হলো ফগার মেশিন, যেটা মিস্ট মেকার যেটাকে বলা হয়, যে পানিটাকে কুয়াশার মতন তৈরি করা হয় এই জিনিসটা। তো অনেক দিন ধরে আমাকে অনেকজন বলছে যে রবিউল ভাই আসলে কোথায় এই জিনিসটা কিনতে পাওয়া যায়। তো আজকে আমি টোটাল ঠিকানা, টোটাল ডিটেলস, কয় টাকা দাম, কোথায় থেকে কিনবেন, এ টু জেড এভরিথিং সব কিছু আজকের ভিডিওতে বলবো। এবং এটার দামটা একবারেই কম, আপনাদের হাতের নাগালে, আপনারা খুব সহজে চাইলে এটি কিনতে পারবেন। তো চলুন আমরা আগে খুলে দেখি আসলে এর ভিতর কি কি জিনিস দিয়েছে তারা, এখানে কি কি দিয়েছে সেটা আমরা একটু দেখব, কয়টা অপশন দিয়েছে সেটা দেখব। আহ, প্রিয় দর্শক, আহ, এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্মের মতন পানি চোষণ, মানে এখানে পানি একটা বাষ্প হয়ে থাকবে পাইপের মতন, ঠিক আছে। এটা আহ, এরপরে এখানে দিয়েছে হলো আমাকে আটকানোর জন্য যে ক্লাম্পটা, আমাদের সে ডিভাইসটা, ঠিক আছে, যেটার মাধ্যমে যে এই বরাবর যদি আমরা পানিতে জিনিসটা রাখি তো এই মিডিল পজিশন দিয়ে কুয়াশার মতন বের হবে, ঠিক আছে। এটা আর এই হলো আমাদের সার্কিটটি। এখন সার্কিট সম্পর্কে আসি, অনেকজন কি অনেকজন অনেকভাবে প্রশ্ন করে যে ভাই এই সার্কিটটা কিছুদিন চালানোর পরে সার্কিটটা নষ্ট হয়ে যায়, চলে না, হ্যান ত্যান মেলা সমস্যা হয়। আমি আপনাদেরকে বলে রাখি যে এটা চাইলে আপনারা যত কম লো ভোল্টেজে চালাবেন, তাও লো ভোল্টেজ বলতে লো অ্যাম্পিয়ারে চালাবেন। এটাতে আমি যে প্যাকেটটাতে যে জিনিসটা দেখলাম আমি এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে তারা হলো ডিসি ফাইভ ভোল্ট তিনশো মিলি অ্যাম্পিয়ার। বাটন ফোনের যে চার্জারগুলো আছে এই চার্জার দিয়ে এটা যদি চালান দীর্ঘ অনেকদিন আপনারা ব্যবহার করতে পারেন। এখানে বলছে এই যে এখানে আপনারা এই যে দেখুন, এই যে can not run MT, মানে এই সার্কিটটা পানি ছাড়া আপনি কখনো চেষ্টা করবেন না। ধরেন পানিতে দিলেন না, পানি না দিয়ে এভাবে টেস্ট করছেন, এটা কখনো করবেন না। এখানে do not use fast charger, এই যে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম, আসলে এখানে কিছু কিছু প্রত্যেকটা ইলেকট্রনিক্সের প্রোডাক্টে এই জিনিসগুলো লেখা থাকে, আপনারা এই জিনিসটা হলো দেখে শুনে কাজ করবেন। এখানে প্রত্যেকটা এই যে এখানে যেটা do not use fast charger, no charging circuit, মানে এটাতে কোনো রকম চার্জিং সার্কিট সিস্টেম নেই, কোনো রকম ইয়ে নেই। তো চলুন আমরা এটা একটু টেস্ট করি আসলে। তারপরে এই যে সার্কিটটা আমরা এখানে এটা ইনস্টল করে দিব। ইনস্টল করে দিলাম। ইনস্টল করার পর এখানে টাইপ সি পোর্ট দিয়েছে, এই যে পোর্টটা দেখুন, এখানে পোর্টটা হলো টাইপ সি দিয়েছে, এই যে টাইপ সি, আপনারা ডাইরেক্ট চালাতে পারবেন। আপনারা যদি চান যে এখানে প্লাস মাইনাস ব্যাটারি কানেকশন দিতেও পারবেন এখানে। তো বিসমিল্লাহ বলে আমরা একটু টেস্ট করি আসলে কিভাবে কাজ করে এটা। মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ করছে একবারে। আমার এখান থেকে যে কুয়া ঠান্ডা পানি, একটা কুয়াশাটা এতটা ঠান্ডা পানি হচ্ছে, ওফ আল্লাহু আকবার।
তো এই জিনিসটা আমি কিনেছি রাজশাহীতে যে হোসেন ইলেকট্রনিক্স রানীবাজার, তার কাছ থেকে কিনেছি আমি। এটার দাম পড়েছে মাত্র আমার কাছে আড়াইশো টাকা দিয়ে নিয়েছে। এটার দাম আমার কাছে মাত্র আড়াইশো টাকা নিয়েছে। তো আপনারা চাইলে এটা খুব সহজে সেখান থেকে নিয়ে নিতে পারেন, রাজশাহী রানীবাজার হোসেন ইলেকট্রনিক্স থেকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।